Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এটি ছায়া প্রকাশনী বই এবং দরি গাঙ্গুলি মাইতির লেখা। এই বইয়ের যে অধ্যায়টি আজকে আলোচনা করা হবে তা হলো পদার্থের গঠন ও ধর্ম। পদার্থ গঠন ও ধর্ম এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আজকে আলোচনা করা হবে। তো ভিডিওটি তোমরা টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এক নম্বর কোশ্চেন রয়েছে, উষ্ণতা বৃদ্ধি পেলে ইয়ং গুণনাঙ্কের মান হ্রাস পাবে, অপশন বি হচ্ছে রাইট। দুই নম্বর কোশ্চেন, একটি তারের ইয়ং গুণনাঙ্ক ওয়াই, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একক হলে তারের দৈর্ঘ্য দ্বিগুণ করতে বল লাগবে ওয়াই পরিমাণ, অপশন এ রাইট। তিন নম্বর কোশ্চেন, কোনো পদার্থের ঘনত্ব 8000 কেজি পার মিটার কিউব হলে আপেক্ষিক ঘনত্ব হবে 8, অপশন ডি রাইট। চার নম্বর কোশ্চেন রয়েছে, সংকট উষ্ণতা তরলের পৃষ্ঠটান হবে 0, অপশন এ রাইট। পাঁচ নম্বর, উত্তাল সমুদ্রের তেল ঢালা হলে সমুদ্র শান্ত হয় কারণ পৃষ্ঠটানের জন্য, অপশন বি রাইট। ছয় নম্বর, বৃষ্টির ফোঁটা সমবেগে পড়ে কারণ সান্দ্রতার জন্য, অপশন এ রাইট। সাত নম্বর, তীব্র ঝড়ে ঘরের চাল উড়ে যাওয়া আমরা ব্যাখ্যা করতে পারি কিসের সাহায্যে? সেটা হচ্ছে বার্নৌলি নীতির সাহায্যে, অপশন বি রাইট। আট নম্বর, স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা নিচের কোন রাশির সঙ্গে সমান? উত্তর অপশন সি পীড়নের সাথে সমান। নয় নম্বর, একটি ধাতুদণ্ডের বায়ুতে ওজন 200 GF ও জলে পূর্ণ নিমজ্জিত অবস্থায় ওজন 150 GF, ধাতুর আপেক্ষিক গুরুত্ব হলো 4, অপশন ডি রাইট। 10 নম্বর কোশ্চেন রয়েছে, দুটি তরলের ঘনত্ব যথাক্রমে 1.6 গ্রাম পার সেমি কিউব ও 2 গ্রাম পার সেমি কিউব, তরল দুটিকে সম আয়তনে মিশ্রিত করলে মিশ্রণের ঘনত্ব গ্রাম পার সেমি কিউব এককে হবে, অপশন সি 1.8। 11 নম্বর, একই উপাদান নির্মিত দুটি তার এ ও বি, এ এর দৈর্ঘ্য বি অপেক্ষা বেশি, এ ও বি এর ইয়ং গুণাঙ্ক যথাক্রমে ওয়াই এ ও ওয়াই বি হলে কোনটা সঠিক হবে? অপশন এ সঠিক, ওয়াই এ সমান ওয়াই বি। এরপরে চলে আসবে একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও। চাপ কাকে বলে? উত্তরটা লিখে নাও। একক ক্ষেত্রফলের ওপর, একক ক্ষেত্রফলের ওপর, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে। হ্যাঁ, তাহলে লিখে নাও। এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নেক্সট কোশ্চেন 2 নম্বরে চলে আসবো, চাপ স্কেলার রাশি না ভেক্টর রাশি? তাহলে অবশ্যই চাপ হচ্ছে স্কেলার রাশি, তাহলে অ্যান্সার হচ্ছে স্কেলার রাশি।
3 নম্বর question, 1 newton per metre square সমান কত ডাইন পার সেমি স্কোয়ার? উত্তর লিখে নাও 10 ডাইন পার সেমি স্কোয়ার। হয়ে গেল। 4 নম্বর, ব্যারোমিটারের পাঠ খুব ধীরে ধীরে কমতে থাকলে কি বোঝা যায়? উত্তর হচ্ছে বৃষ্টিপাত হতে পারে। উত্তর লিখে নাও বৃষ্টিপাত হতে পারে, হতে পারে। 5 নম্বর কোশ্চিন, কোন পদ্ধতিতে ঘনত্বের মানই হলো আপেক্ষিক গুরুত্ব? উত্তর লিখো এসআই পদ্ধতিতে, এসআই পদ্ধতিতে। 6 নম্বর, প্লবতা ঊর্ধ্বমুখী না নিম্নমুখী বল? উত্তর লিখে নাও প্লবতা হচ্ছে ঊর্ধ্বমুখী বল। এরপরে 7 নম্বর কোশ্চিন রয়েছে, এসআইতে পৃষ্ঠটানের একক কি? এসআইতে পৃষ্ঠটানের একক হচ্ছে 7 নম্বরে নিউটন পার মিটার। 8 নম্বর কোশ্চিন রয়েছে, তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান বাড়ে না কমে? উত্তর হচ্ছে কমে। 9 নম্বর কোশ্চিন, জলের ওপর জলীয় বাষ্প থাকলে পৃষ্ঠটানের কিরূপ পরিবর্তন হয়? উত্তর লিখে নাও পৃষ্ঠটান কম হয়। তাহলে উত্তর লিখে নাও পৃষ্ঠটান কি হবে? কম হবে। 10 নম্বর, পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত লেখো। পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত হচ্ছে MT inverse 2। আচ্ছা, MT to the power -2। 11 number question, প্রবাহীর কোন ধরনের প্রবাহে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়? উত্তর লিখো অশান্ত প্রবাহ। তাহলে 11 নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম অশান্ত প্রবাহ, অশান্ত প্রবাহ, অশান্ত প্রবাহ। নেক্সট কোশ্চেন চলে আসবো 12 নম্বরে, লম্ববৃত্তাকার চোঙের মধ্য দিয়ে তরলের ধারারেখ প্রবাহ হলে ধারারেখাগুলি কেমন হবে? উত্তর লিখে নাও নলের অক্ষের সমান্তরাল। উত্তর লিখে নিতে পারো নলের অক্ষের সমান্তরাল, অক্ষের সমান্তরাল, সমান্তরাল, সমান্তরাল। আচ্ছা, এরপরে চলে আসবো 13 নম্বর, স্থিতিস্থাপক সীমা কাকে বলে? এই বইয়ের 58 নম্বর পেজে রয়েছে, সেখানে গিয়ে একটু তোমরা দেখে নিও, 58 নম্বর পেজ। 14 নম্বর, বিকৃতির একক কি? বিকৃতির কোনো একক নেই। উত্তর লিখে নাও দুটি সমজাতীয় রাশির অনুপাত, ঠিক আছে, তাই এর কোনো একক নেই। বুঝতে পারলে? উত্তর লিখে নাও বিকৃতির কোনো একক নেই, অথবা লিখতে পারো বিকৃতি দুটি সমজাতীয় রাশির অনুপাত, তাই এর কোনো একক নেই। 15 নম্বর, এসআইতে ইয়ং গুণাঙ্কের একক কি? উত্তর হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার।
এরপরে চলে আসবো ম্যাচিংয়ে। ইয়ং গুণাঙ্ক এটা মিলে যাবে বি এর সঙ্গে, বি এর সঙ্গে ইয়ং গুণাঙ্ক বি এর সঙ্গে। প্লবতা এটা মিলে যাবে ডি এর সঙ্গে। স্প্রিং এর অনমনীয়তা এটা মিলে যাবে এ এর সঙ্গে। সান্দ্রতা এটা মিলে যাবে সি এর সঙ্গে। নেক্সট কোশ্চেন চলে আসবো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। তরল স্থির থাকলে সান্দ্রতা বল ক্রিয়া করে না, অপশন বি এর সঙ্গে মিলবে। ঘর্ষণের মতোই সান্দ্রতা হলো ডি এর সঙ্গে মিলে গতির বিরুদ্ধে বল। সান্দ্রতা ও প্লবতার জনিত বাধা অভিকর্ষের সমান, অপশন এ এর সাথে মিলবে, স্থির বস্তুর বেগে পড়তে থাকে। পতনশীল বস্তুর বেগ যত বাড়ে এটা মিলিয়ে যাবে অপশন সি এর সঙ্গে, সান্দ্রতাজনিত বাধা তত বাড়ে। এরপরে শূন্যস্থান পূরণ 1 নম্বর রয়েছে, জল কেরোসিনের তুলনায় ড্যাশ সান্দ্র, তাহলে উত্তর লিখে নাও বেশি সান্দ্র, উত্তর হয়ে গেল বেশি সান্দ্র। 2 নম্বর, জলে অজৈব পদার্থ দ্রবীভূত হলে পৃষ্ঠটান বাড়ে, তাহলে 2 নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম পৃষ্ঠটান বাড়ে। 3 নম্বর কোশ্চেন রয়েছে, ড্যাশ উষ্ণতায় তরলের পৃষ্ঠটান শূন্য হয়, উত্তর লিখে নাও সংকট পৃষ্ঠতায়, সংকট উষ্ণতায়, সরি সংকট উষ্ণতায় পৃষ্ঠটান শূন্য হয়ে যায়। 4 নম্বর, পূর্ণ দৃঢ় বস্তুর ইয়ং গুণাঙ্ক কত হবে? শূন্য হবে, উত্তর লিখে নাও শূন্য। 5 নম্বর, বার্নৌলির নীতিটি ড্যাশ সংরক্ষণ সূত্র মেনে চলে, উত্তর লিখো শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে, উত্তরটা হয়ে গেল শক্তির সংরক্ষণ সূত্র, শক্তির। এরপরে সত্য অথবা মিথ্যা। 1 নম্বর, পৃষ্ঠটান স্থির তরলের সর্বত্র ক্রিয়াশীল থাকে, এটা সত্য। 2 নম্বর, জলের সচলতা আলকাতরার তুলনায় বেশি, এটা সত্য। 3 নম্বর, পীড়নের প্রভাবে বস্তুতে বিকৃতির সৃষ্টি হয়, এটা মিথ্যা, 3 নম্বর। 4 নম্বর পেয়ে যাব, তরল তার মুক্ত পৃষ্ঠের ক্ষেত্রফল সর্বদা বৃদ্ধি করতে চায়, এটা মিথ্যা। 5 নম্বর, জলের ওপর তেল পড়লে পৃষ্ঠটান বৃদ্ধি পায়, এটাও মিথ্যে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখন ভৌতবিজ্ঞান ও জীবনবিজ্ঞানের শর্ট কোশ্চেন সম্পর্কে আলোচনা করা হচ্ছে, এরপরে বড় কোশ্চেন সম্পর্কেও আলোচনা করা হবে এবং ক্লাস 9 এবং 10-এর যে অঙ্ক রয়েছে সেই অঙ্কেরও প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমরা ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।